রাদিল্লাহ তানা আনহার যখন বয়স সয় বছর রহমতের নবীর সাথে তখন বিয়া হল আম্মাজান বলেন আমার ন বছরে নবীর ঘরে আসলাম আমি আয়েশার আ৮ বছর যখন। তখন রহমতের নবী দুনিয়ার থেকে চলে গেলেন সরতে অজগর সরায়াতে আপা ঠিকনি। এই সন্তানটা কোরআনের বাগানে যখন আসবে সে পড়বে আমার আল্লাহ চোখের সামনে কই গেল নৈতিকতা নীতি আদর্শ কই গেল আদর্শ লিপি বই পড়তাম কত মজার সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে কত সুন্দর আর এখন সব ছেলেটারে যখন পড়াইতেছে ওর বাড়ি যে এটা আগুন আগুন এটা কি ছেলের মধ্যে আগুন ডুকে গেছে এখন গেলাস ভাঙে পিরিজ ভাঙে সুকেশ ভাঙে আগুন ঠিক নেই আপা ছেলে কাম্মু আপা কি খায় বড় হইলে বুঝবি বুঝতে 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 বিয়ে পাস করার আগে বিয়া পাস বিয়ে পাসের আগে বিয়া পাশ দিক মাইরা দুনিয়া দার শয়তানেরা বাল্য বিবাহ বন্ধ করে দাও তার মানে আকাম পারো করো তারপরও বিবাহ চলবে না আকাম চালাও অথচ আম্মা